বাংলাদেশের উত্তরের শান্ত কৃষি নির্ভর জনপদ মুক্তাগাছা। কাদামাটির গ্রামের ভেতর দিয়ে চলে যাওয়া সরু রাস্তা, পান সুপারি, ক্ষুদ্র ব্যবসা আর প্রবাসী নির্ভর অর্থনীতি। আর এর মাঝেই ময়মনসিংহ পাঁচ একটি আসন, যেটা বাংলাদেশের জাতীয় রাজনীতিতে যতটা আলোচনায় থাকে তার চেয়েও বেশি আলোচনায় থাকে দলের ভেতরের সমীকরণ নিয়ে। আজকের পর্বে আমরা দেখব বিএনপির জাকির হোসেন বাবলুর প্রত্যাবর্তন, জামায়াতের মতিউর রহমান আকন্দের উত্থান এবং মুক্তাগাছার ভোটের মাঠে এই দুই শক্তির লড়াইয়ে কে এগিয়ে, কেন এগিয়ে এবং শেষ পর্যন্ত কি হতে পারে। স্বাগতম তিনশো আসন সিরিজে। ময়মনসিংহ পাঁচ বাংলাদেশের জাতীয় সংসদের একশো পঞ্চাশ নং আসন। পুরো আসনটি নিয়ে গঠিত মুক্তাগাছা উপজেলা। উনিশশো তিয়াত্তর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই আসনের ইতিহাস বলছে এটি কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, আবার কখনো জাতীয় পার্টির দখলে ছিল। কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে মুক্তাগাছা সাধারণত বিএনপি প্রবণ এলাকা হিসেবে পরিচিত। দুই হাজার আট সালে আওয়ামী লীগ জয় পেলেও দুই হাজার চোদ্দতে জাতীয় পার্টি, দুই হাজার আঠারোতে আবার আওয়ামী লীগ আর দুই হাজার চব্বিশ সালে স্বতন্ত্র নজরুল ইসলামের বিস্ময়। সব মিলিয়ে আসনটি বরাবরই অস্থির, পরিবর্তনমুখী এবং উত্তপ্ত। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তাই মুক্তাগাছা বদলের লড়াই। দুই হাজার চব্বিশ সালের ভোট বর্জন ও রাজনৈতিক টানাপোড়েনের পর বিএনপি আবার মাঠে ফিরেছে সংগঠিতভাবে। আওয়ামী লীগ নিষিদ্ধ, দলীয় প্রার্থী নেই, কার্যালয় নেই, প্রচারণাও নেই। এই শূন্য জায়গায় সবচেয়ে বেশি সক্রিয় দুটি শক্তি, বিএনপি এবং জামায়াত। এছাড়া ইসলামী আন্দোলন রয়েছে নীরব প্রচারণায়, কিন্তু এনসিপি এখনো নিষ্ক্রিয়। তার মানে মুক্তাগাছার দুই হাজার ছাব্বিশের নির্বাচন হবে মূলত ধানের শীষ বনাম দাঁড়িপাল্লা, এই দুই প্রতীকের মুখোমুখি লড়াই। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন বাবলু, তৃণমূল তাকে দেখছে একজন দুঃসময়ের নেতা হিসেবে। গত সতেরো বছর ধরে যখন মামলা, হামলা, গ্রেপ্তার, পালিয়ে বেড়ানো আর সাংগঠনিক দমন চলেছে, তখন মুক্তাগাছার নেতাকর্মীদের পাশে ছিলেন একমাত্র বাবলু। স্থানীয় নেতাদের ভাষায় বাবলুর হাতই ছিল আমাদের ভরসা এবং এখনো আছে। আর তাই নয়, বিএনপির কেন্দ্রীয় মনোনয়ন সাক্ষাৎকারের ডাকও একমাত্র তাকে পাঠানো হয়েছে। এটাকে তৃণমূল দেখছে হাইকমান্ডের আস্থার সোজাসুজি প্রমাণ হিসেবে। অন্যদিকে ভেতরে ভেতরে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের গ্রুপও সক্রিয়, যদিও রাকিব এখনো প্রকাশ্যে প্রার্থিতা জানাননি। মাঠের কিছু কর্মী তাকে সমর্থন দিচ্ছেন। জামায়াত ইসলামের একক প্রার্থী দলটির কেন্দ্রীয় প্রচার ও media secretary advocate Motiur Rahman Akand. তিনি প্রথম থেকেই ফুল স্কেল প্রচারণায় নেমেছেন। তার দল মাঠে নেমেছে বিএনপির চেয়েও আগে। সকালে বিকালে চায়ের দোকান, গ্রাম, হাট সবখানে চলছে দাঁড়িপাল্লার প্রচারণা।
জামায়াতের তরুণ ভোটারদের সক্রিয়তা তুলনামূলক বেশি, বিশেষ করে প্রথমবার ভোট দিতে যাওয়া যুব সমাজ। আকন্দের বক্তব্য আরও আগ্রাসী ও আত্মবিশ্বাসী। ডাকসু, জাকসু, চাকসুতে ছাত্র শিবিরের বিজয় প্রমাণ করে দেশের মানুষ পরিবর্তন চায়। মুক্তাগাছার মানুষ দাঁড়িপাল্লা নিয়ে উৎসাহিত। তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন মাদক, চাঁদাবাজি, দখলদারি মুক্ত মুক্তাগাছা। এছাড়া কর্মসংস্থানের জন্য নতুন শিল্প কারখানা গড়ার পরিকল্পনাও দিচ্ছেন। এই সমস্ত বিবরণ মিলিয়ে জামায়াত একটি শৃঙ্খলাবদ্ধ, প্রশিক্ষিত, নির্বাচনী প্রস্তুত দল হিসেবে মাঠে আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা এবারও রয়েছে সাইলেন্ট ক্যাম্পেইনে। গণসংযোগ হচ্ছে, তবে খুব বড় আকারে নয়। এনসিপি একেবারেই নিষ্ক্রিয়। এই অবস্থায় তারা উল্লেখযোগ্য ফ্যাক্টর নয়। অন্য কোনো দলের ভোট এখানে ক্ষুদ্র প্রভাব ফেলবে, তবে মূল প্রতিদ্বন্দ্বিতা দুই দলেই সীমাবদ্ধ। মুক্তাগাছার রাজনৈতিক মাঠ এখন এক অদ্ভুত সমীকরণে দাঁড়িয়ে। দীর্ঘ সতেরো বছর সংগঠনকে ধরে রাখায় তৃণমূলের অটুট আস্থা জাকির হোসেন বাবলুর দিকে। এটাই বিএনপির সবচেয়ে বড় শক্তি। দুঃসময় নেতাকর্মীদের পাশে থাকায় তার গ্রহণযোগ্যতা এখন ভোটের বাস্তব সমীকরণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অন্যদিকে দুই হাজার চব্বিশ সালের স্বতন্ত্র এমপি নজরুল ইসলামের ভোট কোথায় যাবে তা নিয়ে জল্পনা থাকলেও তার নিষ্ক্রিয়তার কারণে সেই ভোট যে দুটি মূলধারা বিএনপি ও জামায়াতের মধ্যে ভাগ হয়ে যাবে তা মোটামুটি নিশ্চিত। এদিকে মাদক ও চাঁদাবাজি মুক্ত মুক্তাগাছার প্রতিশ্রুতি তরুণ ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছে, যেখানে পরিবর্তনের ইস্যুতে জামায়াত প্রাথমিকভাবে সুবিধা নিতে শুরু করেছে। তবে মাঠের বড় ছবিতে দেখা যাচ্ছে দলীয় শক্তি, তৃণমূলের ঐক্য ও ঐতিহাসিকভাবে বিএনপি মুখী প্রবণতা বাবলুকে সামান্য এগিয়ে রাখছে। যদিও জামায়াতের আগ্রাসী মাঠ পরিচালনা, তরুণদের মধ্যে তাদের প্রচারণা এবং পরিবর্তনের ডাক প্রতিদ্বন্দ্বিতাকে করেছে আরও ঘন। ফলে এই আসনটি এখন বিশ্বাস বনাম পরিবর্তন এই দুই মেরুর প্রতিযোগিতায় দাঁড়িয়ে আছে। মুক্তাগাছার ভোট এবার শুধু একটি দলের প্রতি আনুগত্য নয়, বরং নেতৃত্ব, অতীতের ভূমিকা, ভবিষ্যতের অঙ্গীকার এবং স্থানীয় ইস্যুর প্রতি আস্থার উপরই নির্ভর করবে। কে এগিয়ে এই প্রশ্নের উত্তর মিলবে খুব শিগগিরই, আর সেই উত্তরের উপর নির্ভর করবে মুক্তাগাছার আগামী রাজনৈতিক মানচিত্র। এটাই ছিল তিনশো আসন সিরিজ ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা। পরবর্তী পর্বে আমরা যাব আরেকটি আসনে, আরেকটি নতুন গল্পে, নতুন সমীকরণে।